আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে আবারও মিসাইল ছুড়ল হিজবুল্লাহ। হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শুরু থেকে ইসরায়েলের জন্য গোদের ওপর বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। প্রায় প্রতিদিনই ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালাচ্ছে হিজবুল্লাহর সেনারা। এতেই হতচকিত হয়ে পড়েছে কট্টরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। দিশেহারা পুরো ইসরায়েল। থাকছে এ বিষয়ে বিস্তারিত। এরপর জানিয়ে দিব লোহিত সাগর পথে নতুন সংকট, হুমকির মুখে বিশ্ব বাণিজ্য। আরও জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতির আহ্বান চীন এবং সৌদি ও ইরানের। এদিকে গাজার সশস্ত্র গোষ্ঠীর আর্থিক নেটওয়ার্ক সম্পর্কে 2018 সাল থেকে জানত ইসরায়েল, কিন্তু কিছুই করেনি। জানিয়ে দেব বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দিব ভয়ঙ্কর বিপদে কট্টরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। হামাসের সঙ্গে নতুন চুক্তি করতে বাধ্য হল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইসরায়েলে আবারও মিসাইল ছুড়ল হিজবুল্লাহ। গাজা উপত্যকায় সশস্ত্র ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শুরু থেকেই ইসরায়েলের জন্য গোদের ওপর বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। প্রায় প্রতিদিনই ইসরায়েলি ভূখণ্ডে লক্ষ্য করে হামলা চালাচ্ছে হিজবুল্লাহর সেনারা। রোববার দিনের শুরুতে লেবানন সীমান্তের কাছে ইসরায়েলি বসতি কিবুজ লক্ষ্য করে একটি কামান বিধ্বংসী মিসাইল ছুড়েছে হিজবুল্লাহ। এতে হতাহতের ঘটনা না ঘটলেও সেখানকার একটি অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গেছে। খবর আল জাজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া একটি ভিডিও চিত্রে দেখা গেছে হিজবুল্লাহর ছোড়া মিসাইলের আঘাতে কিবুৎসের একটি অডিটোরিয়ামের ব্যাপক ক্ষতি হয়েছে। এই হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি নেতানিয়াহুর যুদ্ধকালীন সরকার। তবে আইডিএফ বলেছে, উত্তর ইসরায়েলি হামলার পর দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর একটি ঘাঁটি লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। কামানের গোলা ছুড়ে হিজবুল্লাহকে জবাব দেওয়া হচ্ছে। সেই সঙ্গে আইডিএফ দাবি করেছে হিজবুল্লাহর একটি মিসাইল সীমান্ত অতিক্রম করেছে, বাকিগুলো করেনি। ইসরায়েলের উত্তর সীমান্তে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর উপস্থিতি আর সহ্য করা হবে না। এমনি হুমকি দিয়ে আসলেও তেল আবিব এই মুহূর্তে আরেকটি যুদ্ধ শুরু করতে চাইছে না। উল্লেখ্য, হামাস ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই সীমান্তে ইসরায়েলি ভূখণ্ডে সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা করে আসছে হিজবুল্লাহ। হিজবুল্লাহর অন্যতম মুখপাত্র হাজী মোহাম্মদ আফিফ বলেন, আমরা এই যুদ্ধের অংশ হয়ে গেছি। হিজবুল্লাহর তার মোট শক্তির মাত্র 5% ব্যবহার করছে। এমনকি হামাসও এখন পর্যন্ত তার পূর্ণ শক্তি ব্যবহার করছে না। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন ও সংহতি জানিয়ে যুদ্ধের বর্তমান গতির সঙ্গে তাল রেখে চলছি। উল্লেখ্য, ইসরায়েলে গেল 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র গোষ্ঠী হামাস যোদ্ধাদের সাঁড়াশি হামলার প্রশংসা করেছিলেন হিজবুল্লাহ প্রধান শেখ হাসান নাসরুল্লাহ। এরপর হামাস ইসরায়েলের সংঘাতের পর থেকে প্রায় ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা চালাচ্ছে এই গোষ্ঠীটি। সামরিক শক্তির দিক দিয়ে হিজবুল্লাহ বেশ শক্তিশালী। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড় করাতে গত শতকের 80-র দশকে হিজবুল্লাহ গড়ে তোলে ইরান। লেবাননে যুক্তরাষ্ট্র ইসরায়েলে বাহিনী উপর বিভিন্ন সময় প্রাণঘাতী হামলা চালিয়েছে গোষ্ঠীটি। লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের কৃতিত্ব নেয় হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর হাজার হাজার যোদ্ধা ও ক্ষেপণাস্ত্রের বড় ভান্ডার রয়েছে। লেবানন ইসরায়েল সীমান্তে বিরোধপূর্ণ এলাকাগুলো ইসরায়েলের উপস্থিতির বিরোধিতা করে আসছে গোষ্ঠীটি। অন্যদিকে হিজবুল্লাহকে নির্মূল করতে বিভিন্ন সময় দক্ষিণ লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লোহিত সাগর পথে নতুন সংকট, হুমকির মুখে বিশ্ব বাণিজ্য। গাজা থেকে হাজার মাইল দূরে এক নৌ সংকট সৃষ্টি হয়েছে। এই সংকটের জেরে ইসরায়েল হামাস যুদ্ধ নতুন মোড় নেওয়ার পাশাপাশি বিশ্ব অর্থনীতিতেও প্রভাব পড়তে পারে। 15 ডিসেম্বরের পর বিশ্বের 5টি বড় কন্টেইনারবাহী জাহাজের মধ্যে 4টি লোহিত সাগরে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। সুয়েজ খাল থেকে যে জাহাজগুলো আসে সেগুলোকে এই পথেই চলতে হয়। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে জাহাজে হামলা করায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইকোনমিস্ট জানিয়েছে, হুতিরা আধুনিক সমরাস্ত্র নিয়ে হামলা চালাচ্ছে। এ হামলায় বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই বাণিজ্য পথ বন্ধ হয়ে যাওয়ায় যুক্তরাষ্ট্র ও তার সহযোগীরা মধ্যপ্রাচ্য নৌ তৎপরতা বৃদ্ধি করছে। এমনকি বাণিজ্য পথ বিপদমুক্ত করতে তারা হুতি বিদ্রোহীদের ওপর হামলাও করতে পারে। আফ্রিকা ও আরব উপদ্বীপের মধ্য দিয়ে বয়ে চলা বাব এল মানদেব প্রণালীতে বৈশ্বিক বাণিজ্যের প্রায় 12% কন্টেইনার ট্রাফিকের 30% পরিবাহিত হয়। কিন্তু সম্প্রতি বিদ্রোহীদের আক্রমণের কারণে এই পথ বিপজ্জনক হয়ে উঠেছে। দৃশ্যত গাজার সমর্থনে হুতি বিদ্রোহীরা এই আক্রমণ চালাচ্ছে সম্প্রতি, যা অনেকটাই বেড়েছে। 15 ডিসেম্বর হুতি বিদ্রোহীরা একটি জাহাজে হামলা করার হুমকি দেয়, কিন্তু শেষ পর্যন্ত তারা অন্য একটি জাহাজে হামলা চালায়। শুধু তাই নয়, তারা এমভি প্যালেটিয়াম 3 নামের একটি জাহাজে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই প্রথম তারা জাহাজে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করল। উল্লেখ করার মতো বিষয় হলো, যেসব জাহাজে এই হামলা করা হয়েছে সেগুলো সবই ছিল লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজ। এর প্রতিক্রিয়ায় গতকাল 16 ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জাহাজ ইউএসএস কার্নি লোহিত সাগরে 14টি ড্রোন গুলি করে নামিয়েছে। ব্রিটিশ জাহাজ HMS diamond নামিয়েছে আরেকটি ড্রোন। অর্থাৎ বাবেল মানদেবের মতো এমন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ জায়গায় ভূ রাজনৈতিক উত্তেজনা যে বাড়ছে, এসব তারই লক্ষণ। এই পরিস্থিতিতে বিশ্বের বড় বড় জাহাজ কোম্পানিগুলো বাবেল মানদেব পথে জাহাজ চলাচল বন্ধ করে দিচ্ছে। 15 ডিসেম্বর জাহাজ চলাচল বন্ধ করে দেয় মায়ারসক। এরপর তাদের পথ অনুসরণ করে CMA CGMA MSC। হুতিদের হামলায় লক্ষ্যবস্তু প্যালাটিয়াম 3 এর মালিকানা প্রতিষ্ঠান MSC নিরাপত্তার কারণে তাদের জাহাজ চলাচলের পথ সুয়েজ খাল থেকে সরিয়ে নিয়েছে। এখন তারা আফ্রিকা ঘুরে উত্তমাশা অন্তরীপ দিয়ে জাহাজ চালাচ্ছে।
গাজায় যুদ্ধবিরতির আহ্বান চীন, সৌদি ও ইরানের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অবিলম্বে ইসরায়েলের সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে চীন, সৌদি আরব ও ইরান। এছাড়া উপত্যকাটিতে টেকসই ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়েছে এই তিনটি দেশ। বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার চীন, সৌদি আরব ও ইরানের উপমহা পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে অবিলম্বে গাজায় যুদ্ধ বন্ধ করে টেকসই ত্রাণ সরবরাহের আহ্বান জানায় দেশ তিনটির উপ পররাষ্ট্রমন্ত্রীরা। চীনের রাজধানী বেইজিং এর এক বৈঠকের পর একটি যৌথ বিবৃতি দেওয়া হয়। সৌদি আরব ও ইরানের মধ্যে বেইজিং চুক্তি নামে পরিচিত পুনর্মিলন চুক্তি বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বিবৃতিতে কর্মকর্তারা বলেন, গাজা উপত্যকার চলমান পরিস্থিতি আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার জন্য হুমকি। এছাড়া বিবৃতিতে ফিলিস্তিনিদের ভূমি থেকে জোরপূর্বক তাদের বাস্তুচ্যুত করার প্রচেষ্টারও কঠোর সমালোচনা করা হয়। সেই সঙ্গে ফিলিস্তিনের ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা স্বাধীনভাবে দেশটির নাগরিকদের হাতে ছেড়ে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। প্রসঙ্গত, গত ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় ইসরায়েলের হামলায় ১৯,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অধিকাংশ নারী ও শিশু। দেশটিতে নির্বিচারে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে বলে আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে। গাজার সশস্ত্র গোষ্ঠীর আর্থিক নেটওয়ার্ক সম্পর্কে ২০১৮ সাল থেকে জানত ইসরায়েল, কিন্তু কিছুই করেনি। থাকছে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিধনে অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ইতিমধ্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, গাজায় শতভাগ বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত হামলা থামাবে না তার দেশ। ২ মাসেরও বেশি সময় ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। শনিবার প্রভাবশালী দৈনিক the new York টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের বিশাল আর্থিক নেটওয়ার্ক সম্পর্কে ২০১৮ সালে জানতে পারে ইসরায়েল, তবে তার নির্মূলে কোনো পদক্ষেপ নেয়নি তেল আবিব ও এর ঘনিষ্ঠ মিত্র ওয়াশিংটন। The new York টাইমসের বরাতে ওয়ার্ল্ড ইন ওয়ান নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৮ সালে ইসরায়েলি গোয়েন্দা হামাসের বিশাল অর্থনৈতিক শক্তি ও নেটওয়ার্ক সম্পর্কিত একটি গোপন নথি ও বিস্তারিত বিবরণ হাত পায়, যা সশস্ত্র গোষ্ঠীটি তার সামরিক সহ সব ধরনের কার্যক্রমে অর্থায়নের জন্য ব্যবহার করে থাকে। হামাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কম্পিউটার থেকে পাওয়া নথিতে বলা হয়, কয়েক মিলিয়ন ডলার মূল্যের সম্পদের তালিকা রয়েছে সেখানে। নথিগুলোর তথ্য ব্যবহার করে হামাসের অর্থ বন্ধের পাশাপাশি এবং তার পরিকল্পনাগুলো শুরুতেই ধ্বংস করে দেওয়ার কাজে ব্যবহার করা যেত। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি গোয়েন্দারা যারা এই গোপন নথিগুলো পেয়েছেন তারা নেতানিয়াহু সরকার এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোকে অবহিত করেছেন, কিন্তু কেউই কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। হামাসের সঙ্গে নতুন চুক্তি করতে আলোচনা শুরু ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটিতে শুক্রবার ৩ জিম্মিকে ভুলে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এ নিয়ে ব্যাপক সমালোচনা ও বিক্ষোভের পর এবার নতুন করে হামাসের সঙ্গে চুক্তি করতে চায় ইহুদি কর্তৃত্ববাদীরা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক জিম্মিদের উদ্ধারে নতুন করে আলোচনা শুরু করতে বিক্ষোভকারীরা চাপ প্রয়োগ শুরু করলে এই সিদ্ধান্ত নেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা জানিয়েছে, তারা হামাসের সঙ্গে নতুন চুক্তি করতে আবারও আলোচনা শুরু করেছেন। শনিবার Times of Israel, Walla news সহ বেশ কয়েকটি গণমাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনগুলো বলা হয়েছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার প্রধান ডেভিড বার্নিয়া নতুন চুক্তি করতে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে বৈঠক করেছেন। টাইমস অব ইসরায়েল দুটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, নতুন চুক্তি করতে বৈঠকটি মাত্র শুরু হয়েছে। নতুন চুক্তির প্রক্রিয়াটি দীর্ঘ, কঠিন ও জটিল হবে। মোসাদ প্রধান ও কাতারের প্রধানমন্ত্রীর বৈঠকের ব্যাপারে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা CIA প্রধান বিল বার্নস ও মিশরের গোয়েন্দা মন্ত্রী জেনারেল আব্বাস কামেলকেও জানানো হয়েছে।